আমার ভাইয়েরা, হযরত জাকারিয়া আলাইহিস সালামের উপর এত পরিমাণ নির্যাতন চলে আসলো, তিনি ভরসা করছিলেন কার উপরে? আসতে কবেন না, কার উপরে ভরসা করছিলেন? এক পর্যায়ে জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায়ী করে দেওয়া হলো। আমার ভাইয়েরা, পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা করতে গেলে সময় অনেক লেগে যাবে, আমি অত লম্বা সময় নিয়ে কথা বলবো না। প্রিয় ভাইরা আমার, একটা পর্যায়ে দেখা গেল মারিয়াম আলাইহিস সালামকে করলেন কি, সেই সময়ের কাফের মুশরিকেরা করলেন একটা কাজ করলেন, বাইতুল মুকাদ্দাসের কাছ থেকে ধরে নিয়ে এমন ধাক্কা মারলেন, এক ধাক্কা মারার সঙ্গেই সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেলেন মারিয়াম আলাইহিস সালাম। যখন মারিয়াম আলাইহিস সালাম জমিনের মধ্যে পড়ে গেলেন, কিছু বলার তো নাই, কি জবাব দেবে বলেন? জবাব আছে? জবাব নাই। ফয়সালা কার কাছে? চোখ দুটো যেই দিকে যায় সেই দিকে চলে গেলেন। অনেক দূরে যখন চলে গেলেন, দেখছেন উপরের দিকে চেয়ে দেখেন, সেই জায়গার মধ্যে উপরের দিকে চেয়ে দেখতেছেন এত পরিমাণ পেটের মধ্যে তীব্র যন্ত্রণা উঠেছে। মারিয়াম আলাইহিস সালামের এত পরিমাণ তীব্র ডেলিভারি যন্ত্রণা শুরু হয়ে গেছে। তিনি ওই জায়গার মধ্যে শুয়ে পড়লেন, নিচের মধ্যে শুকনা পাতা, উপরের মধ্যে শুকনা ডালপালা, শুয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামের চোখের মধ্যে ঘুম দিয়ে দিলেন। যখন মারিয়াম আলাইহিস সালাম ঘুম থেকে জাগনা পেয়ে গেলেন, জাগনা পাওয়ার সঙ্গে সঙ্গে দেখেন হাতের ডান পাশে, হাতের ডান পাশে এত সুন্দর ফুটফুটে সন্তান, বাম পাশে দেখতেছেন যে পাতাগুলো শুকনো ছিল সেই পাতাগুলো সবুজে রূপান্তরিত হয়ে গেছে। উপরের দিকে চেয়ে দেখতেছেন যে ডালগুলো শুকনো ছিল সেই ডালগুলো জীবিত হয়ে টসটস হয়ে বেড়াইতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিকে তাকান, তাকানোর সঙ্গেই সঙ্গেই গাছের ডালগুলো এই দিকে লাফ মেরে আসে, ঈসা আলাইহিস সালাম ওই দিকে আবার চোখ দেয়, আবার ওই দিকে লাফ মেরে যায়। এমন পর্যায়ে তিনটা দিন চলে গেলেন এইভাবে। যখন 3 দিন চলে গেলেন, হযরত আসিয়া আলাইহিস সালাম রোজা রাখলেন। রোজা রাখলেন, ওই জায়গার মানুষগুলো বলে ফেললেন, তোমার এই অবস্থা কেন, ফিরে আসছে কেন ওখান থেকে? আবার জায়গা ফিরে আসছে, বাড়িতে ফিরে আসছেন। বাড়িতে ফিরে আসার পরেই মানুষগুলো বলতেছে, ওরে মারিয়াম, কোথা থেকে আবার এই সন্তান তুমি নিয়ে আসলে? তুমি প্রেগনেন্ট অবস্থায় চলে গেলে, আবার সন্তান নিয়ে এসে তুমি চলে আসলে, এত বড় সাহস তোমার। হযরত মারিয়াম আলাইহিস সালাম বললেন, কোনো জবাব আমি দেব না, কারণ আমি রোজা আছি, কথা বলবো না তোমাদের সঙ্গে, আমি কি করবো না, আমি কোনো কথা বলবো না, তার কারণে এই জন্যই আমি কথা বলবো না, আমি তো রোজা আছি, রোজা থাকা অবস্থায় কথা বলা যাবে বেশি নাকি বলেন? তাহলে খাওয়ার নাম রোজা? তো খাই না খেয়ে থাকলে রোজা বলেন? না খেয়ে থাকার নাম রোজা, কথা কম বলার নামও রোজা। রোজা রাখতে হলে কথা কম বলতে হবে ভাই। যদি বেশি কথা বলে ফেলেন উদ্ভট কথা হয়ে যাবে, বেশি কথা বলবেন আপনার রোজা ছত্রভঙ্গ হয়ে যাবে, আপনি যাবে ছত্রভঙ্গ হয়ে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। মারিয়াম আলাইহিস সালামকে যখন এই কথাটা বললেন, হযরত মারিয়াম আলাইহিস সালাম জবাবে বললেন, আমি কথা বলবো না, আমার 3 দিনের সন্তান কথা বলবে আজকে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ও মারিয়াম তুমি বলে দাও তোমাদের শিশু বাচ্চা দোলনা থেকে কথা বলার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কাফের মুশরিকেরা বলে ফেললো, এমন এমন কি পাগল হয়ে গেল নাকি, 3 দিনের সন্তান কথা বলবে, কেমন কথা হয়ে গেল এটা। মারিয়াম আলাইহিস সালাম আবার বললেন, আমি বলেছি আমি কথা বলবো না, আমার সন্তান কথা বলবে, তাকে প্রশ্ন করতে তার জবাব তিনি নিজেই দিয়ে দেবেন। পীর ভাইয়েরা, বাংলা ভাষায় বলতেছি, মানুষগুলো জিজ্ঞাসা করলেন, ঈসা আলাইহিস সালাম দোলনার মধ্যে থেকে জিজ্ঞাসা করলেন, ওরে ছোট্ট বালক শিশু বাচ্চা, তোমার মা তোমাকে প্রশ্ন করতে বলল, তুমি কথা বলো। আল্লাহ রব্বুল আলামিন দেখেন তার কেমন কুদরত। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় ইশারায় ঈসা আলাইহিস সালামের মুখ থেকে বের হয়ে গেল, অটোমেটিক বের হয়ে গেল। খবরদার খবরদার, আমার মাকে তোমরা উদ্ভট কোনো কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে ইনজিল নামক একটা কিতাব দিয়েছেন, কোন সুবহানাল্লাহ। আমি হইলাম আল্লাহর নবী, আর নবীর মায়ের সঙ্গে কেমন করে কথা বলতে হয় সেইটাও জেনে রাখো। যদি বেয়াদবি করে ফেলো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ছাড় দেবেন না। যদি আল্লাহ রব্বুল আলামিন ধরে ফেলেন একবারেই ধরে ফেলবেন, ছেড়ে দেবেন না। কারণ আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পয়গাম্বর হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখান থেকে আমরা একটাই বুঝলাম, এতগুলো কথা বলার পিছনে একটাই কথা, সেটা হচ্ছে শুধুমাত্র রাতের বেলায় শেষ রাতে ভাত খাবো, আর শেষ দিনের বেলায় সন্ধ্যাবেলায় রোজা শেষ করার সময় আমরা ইফতার করে নেব, এর নাম কিন্তু রোজা নয়। এখান থেকে আমরা একটা শিক্ষা অর্জন করতে পারলাম, সেই শিক্ষাটা হলো রোজা রাখলেই হবে না, কথাও কম বলতে হবে, কথা কম বলতে হবে। কারণ বেশি কথা বলতে গেলে কথা বলতে বলতে কথা কিন্তু স্লিপ অফ টান হয়ে যায়। আমি এত স্পিডে কথা বলতেছি তার কারণ ঘড়ির দিকে লক্ষ্য করতেছি আর কথা বলতেছি, কিন্তু আমার কথাও স্লিপ অফ টান হতে পারে কি পারে না? পারে না ভাই, কথা স্লিপ অফ টান আমারও হতে পারে, কারণ ঘড়ির দিকে লক্ষ্য করলে সময় চলে যাচ্ছে আর আমার কথাও স্পিড হচ্ছে।
প্রিয় ভাইরা আমার, তাহলে এখান থেকে আমরা শিখলাম কি, রমজানে রোজা রাখবো, কথা কম বলবো। আর কথা বলতে গেলে হিসাব করে কথা বলতে হবে। শুধু রমজান মাস দিয়ে নয়, আমাকে 12 মাসেই কথা কম বলতে হবে, তাহলে আমার মুখ থেকে মিথ্যা কথা বের হওয়া অসম্ভব হয়ে যাবে।